দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কাই নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মক্কাই নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও আল্লাহ তুমি যার সখা তার কিসের ভাবনা, তুমি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, আমি দেখব মদিনা, আমি যাইব মদিনায়, আমি দেখব মদিনা, আমি যাইব মদিনা। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে কবুল করে জান্নাতের বাগানে একত্রিত হওয়ার মতন তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম বর্ষিত হোক সকল নবী রাসূলগণের উপর, বিশেষ করে আমার আপনার নবী আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাগফিরাত কামনা করি সকল শহীদগণের উপর, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল মঞ্জুর করে নিক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত তৌহিদ জনতা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, যে সূরাটি আমরা সবসময় বেশিরভাগ নামাজের মধ্যে পড়ে থাকি, সেই সূরাতুল আসর, আপনাদের সামনে দু একটি কথা বলবো। তো একটা জিনিস আয়নার মতো ক্লিয়ার, যে কোনো সূরা বা যে কোনো আয়াতের তাফসীর, ব্যাখ্যা, বিশ্লেষণ জানতে হলে সর্বপ্রথম জানতে হবে আপনাকে আমাকে শানে নুজুল। শানে নুজুলটা কি? শানে নুজুল হলো এই সূরাটি যখন নাজিল হয় সেই সময় প্রেক্ষাপটটা কি ছিল, সময়টা কেমন ছিল, এটাকে বলা হয় শানে নুজুল। শানে নুজুল যদি আমার আপনার জানা থেকে যায়, বাস্তবিক আয়াতগুলো আমার আপনার জীবনে আমল করার জন্য অত্যন্ত সহজ হয়ে যায়। এই জন্য আমরা আগে শানে নুজুলটা জেনে নিই যে আয়াতটি কখন নাজিল হয়েছিল। সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা, আমার আপনার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক যখন কালিমার দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত প্রেরণ করছিল, বিশ্ব নবীর দাওয়াত পেয়ে অসংখ্য কাফের বেঈমান গুলা রাসূলের হাতে হাত রেখে ইসলাম কবুল করে নিয়েছিল। কিন্তু যাদের কিসমতে ইসলাম ছিল না, সেই সমস্ত মানুষগুলা ইসলামের ছায়াতলে দাখিল হইতে পারে নাই। রাসূলের এই দাওয়াত পেয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে চলে গেল। যাওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক এক বাক্যে আমার রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়ে ইসলাম কবুল করলো। আবু বকর সিদ্দিক যে ইসলাম কবুল করলো, এই খবরটা চতুর্দিকে যখন ছাড়িয়ে যাইতে লাগলো, আবু বকরের সঙ্গে আবু বকরের ক্লোজ একজন বন্ধুর নাম হলো তার কালাদা। আবু বকর সিদ্দিক যেই কাজ করে কালাদা সেই কাজগুলা পরামর্শ করে, আবার কালাদা যেই কাজগুলার দিকে অগ্রসর হয়, যেই কাজ সম্পন্ন করে আবু বকর সিদ্দিক সেগুলো অবৈধ হয় জানে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর হাতে হাত রেখে ইসলাম কবুল করেছে, এই খবরটা কালাদার কানে তখনও পৌঁছায় নাই। ও দুনিয়ার মুসলমান, যখন কালাদা বাজারে গেল, যাওয়ার পরে একজন ডাক দিয়া বলে, ও কালাদা, তুমি যেই কাজ করো তোমার বন্ধু আবু বকরের সাথে পরামর্শ করেই করো। আবু বকর যেই কাজ করে তোমার সাথে পরামর্শ করেই করে। হ্যাঁ, ঠিকই শুনেছো, ঠিকই দেখেছো। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি জানো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম কবুল করেছে? কালাদা এই কথাটি শোনার পরে রাগ হয়ে গেল, তার কথার বিশ্বাস করতে পারল না। বিশ্বাস না করে আবার কিছু দূর যখন অগ্রসর হয়, কালাদাকে আবার আরেকজন ডাক দিয়া বলে, কালাদারে, তোমার বন্ধু আবু বকর ইসলাম কবুল করেছে। আর এক দূর আবার সামনে অগ্রসর হয়, আবার এই কথা বলে, আবারও যায় এই কথা বলে। রাগ করে কালাদা যখন নিজের বাড়িতে না গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বাড়িতে মধ্যে যখন চলে আসলো, দরজাটা ছিল বন্ধ। কালাদা দরজার সামনে দাঁড়িয়ে পাও দিয়ে পত্রাঘাত করল।
এইবার আবু বকর সিদ্দিকের জানতে বাকি রইল না পদাঘাতটা কে করলো তার দরজায়। যখন দরজাটি ওপেন করে দেওয়া হলো, খুলে দেওয়া হলো, দেখে তার প্রাণপ্রিয় বন্ধু কালাদা দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে যখন ভিতরে প্রবেশ করলো, ডাক দিয়া বলে, বন্ধুরে, আমি কি কথা শুনলাম, তুমি নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম কবুল করেছো? আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, হ্যাঁ তুমি ঠিকই শুনেছো, আলহামদুলিল্লাহ। ও দুনিয়ার মুসলমান, এইবার কালাদা ডাক দিয়া বলে, বন্ধুরে, তুমি যে ইসলাম কবুল করেছো এই খবরটা খুব বেশি সংখ্যক মানুষের জানাজানি হয় নাই, অল্প সীমিত কিছু মানুষের কানে কানে পৌঁছে গিয়েছে। এখনো সময় আছে, এখনো টাইম আছে, তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্ম ত্যাগ করে আবার পূর্বের ধর্মে ফিরে আসো। আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, বন্ধুরে, তুমি যেই ধর্মের মধ্যে আছো, এখন যদি তুমি সেই ধর্মের মধ্যে থাকা অবস্থায় যদি মৃত্যুবরণ করে ফেলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঠিকানা ফি নারি জাহান্নাম, জাহান্নামের মধ্যে করে দিবেন। কালাদা ডাক দেয়া বলে, বন্ধুরে, তুমি যদি ফিরে না আসো তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আবু বকর সিদ্দিক ডাক দেয়া বলে, বন্ধুরে, তুমি যদি ইসলাম কবুল না করো তুমি নিজেও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। একজন বলে তুমি ক্ষতিগ্রস্ত হবে, আর একজন বলে তুমি ক্ষতিগ্রস্ত হবা। এ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালামকে ডাক দিয়া বললেন, জিবরাইল, যাও যাও যাও, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বন্ধু প্রশ্ন করেছে ইসলাম কবুল করার কারণে নাকি সে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তুমি আর দেরি করো না, যাও, সূরাতুল আসর আমার নবীর উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলাম। তাহলে ইসলাম কবুল করলে কোনো ক্ষতি নাই, বরং লাভ আছে। বিশেষ করে আমাদের দাশুড়িয়া অত্র এলাকায় অসংখ্য বিধর্মী ভাই বোনরা আছেন, আমি তাদেরকে আজকে অনুরোধ করব আজকের এই কোরআনের মাহফিলটি শোনার জন্য। হইতে পারে এই মাহফিলের আওয়াজ, হইতে পারে মাহফিলের শব্দ, হইতে পারে আল্লাহর এই বাণীর উছিলায় আপনার জীবনটা পরিবর্তন হইতেও পারে, হইতেও পারে। এজন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আজকের কোরআনের মাহফিলটা শোনার জন্য। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর নাযিল করে দিলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা আসরের শব্দ কেন ব্যবহার করলেন আসরের সময়? একদিন আসর থেকে নিয়ে পরের দিন আসর পর্যন্ত এই যে চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়ে গেল, ও দুনিয়ার মুসলমান, এই চব্বিশ ঘন্টার মধ্যে আসরের সময় থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একজন দুইজন নয়, সত্তর জন সত্তর হাজার ফেরেশতা জিম্মাদার হিসেবে প্রেরণ করে দেয়। আবার যখন পরের দিন আসরের সময় হয়ে যায়, এই সত্তর হাজার জন ফেরেশতা আবার চলে যায়। এইভাবে কিয়ামত পর্যন্ত যেই ফেরেশতাগুলা একবার এই জমিনের মধ্যে আগমন করবে, কিয়ামত পর্যন্ত এইভাবে সত্তর হাজার আসতেই থাকবে। তারপরও আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা একটু কমে যাবে না। আল্লাহ তাআলা আসরের সময় কসম করলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় যুগের সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ও দুনিয়ার মুসলমানরা, এই কথাটা অত্যন্ত চিন্তার একটা কথা। নিশ্চয় যুগের সকল মানুষ কেমনে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলল, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে, আলহামদুলিল্লাহ কোন। ও দুনিয়ার মুসলমানেরা, ঈমান আনয়ন করেছে যারা, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে পরীক্ষার সম্মুখীন হয়েছে তারা। যারা ইমানদার তাদের ধাপে ধাপে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার সম্মুখীন করে থাকেন। কাউকে অসুখ দিয়ে পরীক্ষা করান, কাউকে মালের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করান, কাউকে সন্তানাদি না দিয়ে পরীক্ষা করান। বিভিন্ন কায়দায় আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষার সম্মুখীন করে রাখেন। কিন্তু যারা ইমানদার না, তাদের কোনো টেনশন নাই। তারা মনে করে দুনিয়াটা তাদের জন্য জান্নাত। ও দুনিয়ার মুসলমান, এটাই তো নিয়মের কথা, এটাই তো কোরআনের কথা, এটাই তো হাদিসের কথা। মুমিন বান্দা বান্দিদের জন্য এই দুনিয়াটা হলো জেলখানা, কিন্তু আখিরাত হলো মুমিন বান্দা বান্দিদের জন্য আল্লাহ পাকের জান্নাত অপেক্ষা করছে। তাহলে ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনয়ন করতে হবে কিভাবে? আমার আপনার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা এমনই এক মজলিসের মধ্যে waz করতেছেন, waz করতে করতে হঠাৎ করে আবু হুরায়রা বলে ফেলল, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে মানুষটা একটা বার কালেমা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। ওই মজলিসের মধ্যে উপস্থিত ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর এমন একজন শাসক ছিলেন, এমনই একজন নেতা ছিলেন হযরত ওমর ফারুক। কোন অপরাধ দেখলে, কোন ডিসিপ্লিন দেখলে তিনি সহ্য করতে পারেন না, সঙ্গে সঙ্গে অ্যাকশনে চলে যান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আবু হুরায়রা একটু খাড়াও, তুমি যে হাদিসটা বললো হাদিসটা কোথায় পেয়েছো? বলে বিশ্ব নবীর দরবার থেকে শুনেছি, বিশ্ব নবীর জবান থেকে শুনেছি। হযরত ওমর আবু হুরায়রাকে টানতে টানতে নিয়ে গেল বিশ্ব নবীর দরবারে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন কোন কথা বলেছেন কিনা, এমন কোন হাদিস বলেছেন কিনা যেই মানুষটা একটা বার কালিমা পড়বে সে আল্লাহর জান্নাতে চলে যাবে? আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু হুরায়রা রে, আমি তো বলেছি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ওমর আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, এই ভাইয়ের ব্যাখ্যাটা কি? বিশ্বনবী আমার ডাক দিয়া বলে, ওমর রে, এই ভাইয়ের ব্যাখ্যাটা হলো আইয়ুহাজিরাহু মা হাররামাল্লাহ, যে মানুষটা ইসলাম কবুল করবে, ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করার পরে তার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের সকল আদেশ চলে আসবে, তার উপরে সকল নির্দেশ চলে আসবে, নিষেধ চলে আসবে। আমার মুমিন বান্দা বান্দি যারা হবে তারা আল্লাহর আদেশগুলা সঠিকভাবে মেনে চলবে আর আল্লাহর নিষেধগুলা থেকে তারা বিরত থাকবে। ওজনে কম দিতে পারবে না, খাদ্যে ভেজাল ভেজাল দিতে পারবে না, সঠিকভাবে নামাজ আদায় করবে। নিজের স্ত্রী হোক, মেয়ে হোক, নাতি হোক, নাতনি হোক, সকলকে পর্দা পশিদার মধ্যে রাখবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু বর্তমানে আমাদের পর্দা হয়ে গিয়েছে আধুনিক, আধুনিক পর্দা। মহিলাদের স্বর নিম্নগামী রাখা উচিত, কিন্তু দুঃখজনক হলেও সত্য, বর্তমানে আমরা যেভাবে waz mahfil করছি, মহিলারা এরকম waz mahfil করে, কিন্তু সম্পূর্ণ হারাম। এখন অনেকে আবার যুক্তি দেয় যে হুজুর ওই জায়গায় তো কুরআন হাদিসের কথাই হয়, ভালো ভালো কথাই তো হয়। ভালো ভালো কথা আব্দুল্লাহ বিন উবাইও বলতো, বলতো না? আব্দুল্লাহ বিন উবাই বলতো, কিন্তু সে মুনাফিক। বিশ্ব নবী দোয়া করছে, সেই দোয়া আল্লাহ মঞ্জুর করে নাই। বর্তমানে অনেক জায়গায় দেখা যায় মহিলা বক্তা, এই সমস্ত মহিলা বক্তা দিয়ে waz করা হারাম, হারাম, হারাম। বয়কট করুন। তারা একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে নিয়েছে, মহিলাদের ধোকা দিয়ে বোকা বানায় তারা এইভাবে waz mahfil করে করে বেড়ায়, ইচ্ছা মতো টাকা ইনকাম করে। আরে বাপরে বাপ, নাম বলবো না, নাম বলবো না। দুই দিন আগে বেড়া ভেঙে পালাইছে, খাইছে ধরা, সে মানুষটা বড় বড় বয়ান দেয়। কথা কন না কেন? ও দুনিয়ার মুসলমান, তাহলে আপনাকে আমাকে ইমানের উপর অবিচল থাকতে হবে, আল্লাহর কোরআন সঠিকভাবে মানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধাজ্ঞাগুলো সঠিকভাবে পালন করতে হবে। আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন তার ধারের কাছেও যাওয়া যাবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, তোমরা যদি আমার আদেশ অবাধ্য করে চলে যাও, তোমরা যদি আমার নির্দেশ না মানো, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর যদি তোমরা আমার আদেশ সঠিকভাবে মেনে চলো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ও দুনিয়ার মুসলমান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মানতে গিয়ে আপনাকে আমাকে সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে আঁকড়ে ধরতে হবে, সঠিকভাবে আপনাকে আমাকে কোরআন মানতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী আমার আপনার পরিবার, সমাজ, রাষ্ট্র, রাষ্ট্র সঠিকভাবে পালন করতে হবে। ও দুনিয়ার মুসলমান, তাহলে আল্লাহ তাআলা বলল, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনয়ন করেছে যারা, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ, ভালো ভালো কাজ করেছে যারা। ভালো কাজ কারা করে, সৎ কাজ কারা করে? ও দুনিয়ার মুসলমান, এই জায়গায় আজকে কোরআনের মাহফিল না হয়ে এই জায়গায় যাত্রা প্যান্ডেল তো হইতে পারতো, পারতো না? এই জায়গায় যাত্রা গানের আড্ডাও করা যেত, এই জায়গায় মদ জুয়ার আড্ডা করা যেত, এই জায়গায় নারী পুরুষ মিলে আড্ডাখানা করা যেত, কিন্তু না, সব কিছু উপেক্ষা করে আমার আল্লাহকে ভয় করে, আমার রাসূলকে মহব্বত করে ভালোবেসে, আমার রাসূলের প্রেম মহব্বত নিয়ে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীমের মাহফিল করেছে, জান্নাতের বাগান করেছে, এই ভালো ভালো কাজগুলা হলো ওয়া আমিলুস সালিহাত। কিন্তু এই ভালো ভালো কাজ করতে গিয়ে আপনার আমার উপর চলে আসবে বাধা, আপনার আমার উপর চলে আসবে অনুমতির জন্য থানায় ঘোরো, জেলায় ঘোরো, ঘুরতে ঘুরতে স্যান্ডেলের তলি শেষ, ঘুরতে ঘুরতে স্যান্ডেলের তলি কয়েক জোড়া শেষ হয়ে যায়। কিন্তু গানের জোয়ার যখন আড্ডা হয়, ওই জায়গায় অনুমতির প্রয়োজন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ডাক দিয়ে বলল, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, হাযা বায়ানুল লিন-নাস, গোটা বিশ্বের মানুষের জন্য এই কুরআনুল কারীম বয়ান, বক্তব্য, বর্ণনা। এই কোরআন যারা মেনে নিবে, কোরআন যারা সিনায় আঁকড়ে ধরবে, কোরআন অনুযায়ী যারা পরিবার রাষ্ট্র পরিচালনা করবে, কোরআন অনুযায়ী তার গোটা জীবন এ টু জেড যারা কোরআন দিয়ে পরিচালনা করবে, ওয়া হুদা ওয়া ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষগুলা মুত্তাকিনদের কাতারে শামিল হয়ে যাবে।
ও দুনিয়ার মুসলমান, রাষ্ট্রের নাম আফগানিস্তান। আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটা সন্তান, নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ ছোট্ট অবস্থায় হাফেজে কোরআন হয়েছে। ও দুনিয়ার মুসলমান, হাফেজে কোরআন মাদ্রাসা ছুটি হওয়ার পরে যখন বাড়ির মধ্যে চলে আসলো, বাড়িতে আসলো, হঠাৎ করে আব্দুল্লাহ রাতের বেলায় এশার নামাজ আদায় করে খানা খেয়ে সুন্দরভাবে সুন্নত তরিকা অনুযায়ী ঘুমিয়ে গিয়েছে। ফজরের সময় মুয়াজ্জিনের সুমধুর বাণী যখন আব্দুল্লাহর কর্ণে কুহুরে পৌঁছে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই শব্দগুলো যখন আব্দুল্লাহর কানে চলে গেল, আরামের বিছানা ত্যাগ করে ওযু করে মসজিদে চলে আসলো, ফজরের নামাজ আদায় করলো। এইবার আব্দুল্লাহ নামাজ আদায় করার পরে তার বাড়ির আঙ্গিনায় সকালবেলার হাওয়া গায়ে লাগাইতে লাগলো। সেই সময় আমেরিকা এবং আফগানিস্তানের মধ্যে তুমুল যুদ্ধ বেঁধেছিল। আমেরিকান সৈন্যরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য গোলা বারুদ ট্যাঙ্ক নিয়ে এসে তারা আফগানিস্তানের মধ্যে কয়েকটা জায়গায় তারা তাঁবু গেড়েছিল। এ অবস্থায় আব্দুল্লাহ বুঝতে পারে নাই, তাদের ক্যাম্পের সামনে দিয়ে যখন হেঁটে যাচ্ছে, সকলে সকাল সকালবেলা সবাই ঘুমিয়ে আছে, যিনি লিডার তিনি কিন্তু আর ঘুমান নাই, তাকিয়ে আছেন। দেখে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, সঙ্গে সঙ্গে সবাইকে ডাক দেয়া বলে, ওই যে দেখো মুসলমানদের গোয়েন্দা আমাদের খবর সবকিছু নিয়ে মুসলমানদের কাছে পৌঁছে দিবে, যাও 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 তাকে অ্যারেস্ট করে নিয়ে আসো। যখন সৈন্যগুলা আব্দুল্লাহকে অ্যারেস্ট করে নিয়ে আসছে, আব্দুল্লাহকে চেক করা হলো, তালাশ করা হলো। তালাশ করতে করতে আব্দুল্লাহর পকেট থেকে একটা কিতাব পেয়ে গেল। কিতাবটার নাম জানা থাকলে মুসলমান মায়ের সন্তানেরা চিৎকার দিয়ে বলেন, কিতাবটার নামটা কি? আল কোরআন। যখন তার পকেট থেকে পেয়ে গেল, এইবার কাফের বেঈমানগুলা বলল, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল্লাহ। চাচাজি কেন আপনি আমাদের ধরে নিয়ে আসছেন, আমি তো বুঝতে পারি নাই। বলে, তুমি আমাদের সকল গোপন খবর মুসলমানদের কাছে পৌঁছে দিবে, কিন্তু সেই সুযোগ, সেই চান্স তোমাকে দেওয়া হবে না। শুনেছি তোমার পকেটে যে কিতাবটি পাওয়া যায় কিতাবটার নাম কোরআন। বলে হ্যাঁ, শুনেছি আল্লাহর কোরআন দিয়ে অনেক মুজিজা দেখানো যায়, অনেক শক্তি দেখানো যায়। আব্দুল্লাহ ডাক দেয়া বলে, চাচাজি ভুল শুনেন নাই, ঠিকই শুনেছেন। আব্দুল্লাহকে বলল, আব্দুল্লাহ রে, আজকে এই যে দেখো আমাদের ক্যাম্পের মধ্যে এক দুই তিন এইভাবে এগারোটা ট্যাঙ্ক সাজানো আছে, এই আল্লাহর কোরআনের যে কোনো একটা আয়াত বা সূরা পড়ে যদি তুমি ট্যাঙ্কগুলা বাস্ট করতে পারো তোমাকে আমরা ছেড়ে দেব, আর যদি না পারো তোমার কণ্ঠ নালী চিপে আমরা হত্যা করে ফেলবো। শুধু তাই নয়, তোমাকে হত্যা করেই আমরা ক্ষান্ত হব না। এই যে তোমাদের কোরআন, এই কোরআনটাকে ছিঁড়ে পায়ের পৃষ্ঠে ফেলে আমরা অপমানিত করবো। জোরে কন নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান, এইবার আব্দুল্লাহ অনেক বিপদের মধ্যে পড়ে গেল, মুসিবতের মধ্যে পড়ে গেল। আব্দুল্লাহ ডাক দেয়া বলে, চাচা ঠিকই শুনেছেন, ঠিক আছে, আপনারা যেহেতু কোরআনের শক্তি দেখতে চান, এই কোরআনের শক্তি দেখানোর ক্ষমতা আমি আব্দুল্লাহ আমার নাই। যে কোরআন যে নাজিল করেছেন সেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ক্ষমতা দেখাইতে পারে। ও দুনিয়ার মুসলমান, এইবার আব্দুল্লাহ ওযু করে নিল। ওযু করার পরে দুই রাকাত নামাজ আদায় করল। নামাজ আদায় করার পরে আব্দুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে বলল, আল্লাহ গো, কাফের বেঈমানগুলা তোমার কোরআনের শক্তি দেখতে চেয়েছে, তোমার কোরআনের শক্তি দেখানোর ক্ষমতা আমার নাই। আল্লাহ গো, যদি শক্তি দেখাইতে না পারি আমার কণ্ঠনালী চিপে আমাকে হত্যা করবে, শহীদ করবে। ওগো আল্লাহ, আমার মতো লক্ষ আব্দুল্লাহ শহীদ হয়ে যাক, তাতে কোনো দুঃখ নাই, আফসোস নাই। কিন্তু আল্লাহ গো, ওই কাফের বেঈমানগুলা বলেছে তোমার কোরআনের শক্তি যদি দেখাইতে না পারা যায়, আল্লাহ গো তোমার কোরআনটিকে ছিঁড়ে পায়ের পৃষ্ঠে ফেলে তারা অপমানিত করবে। আমি আব্দুল্লাহ বেঁচে থাকা অবস্থায় এটা সহ্য করতে পারবো না। আল্লাহ গো, মুসলমানরা যখন বিপদে পড়ে যায় তুমি সাহায্য করো, ওহুদে করেছো, বদরে করেছো। ওগো আল্লাহ, আজকে সরাসরি তোমার মদত চাই, সাহায্য চাই। এইভাবে আব্দুল্লাহ যখন মোনাজাত শেষ করলো, ডাক দিয়া বলল, চাচাজি, যেহেতু আপনাদের ট্যাঙ্ক বাস্ট করতে হবে যে কোনো একটা সূরা দিয়ে। বলে হ্যাঁ, বাস্ট করতেই হবে, না হলে তোমাকে ছাড়বো না। বলে এক মুষ্টি বালি আমারে দেন। এইবার কাফের বেঈমানগুলা মুসকি মুসকি আসেন, ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, বালি দিয়ে কি করবা? বালি দিয়ে কি ট্যাঙ্কের দিকে নিক্ষেপ করলে ট্যাঙ্ক কি বাস্ট হবে? বরং একটা বড় পাথর নাও, পাথর দিয়ে ট্যাঙ্কে আঘাত করো, বাস্ট হইলেও হইতে পারে। আব্দুল্লাহ ডাক দিয়া বলল, চাচাজি, মুসলমানদের মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন বালি মাটির মধ্যেই রেখে দিয়েছেন। কোন আলহামদুলিল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। বলি আলহামদুলিল্লাহ।